আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। amdad motors official page থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আমার সামনে আমাদের সব থেকে একটি জনপ্রিয় বাইক, সেটা হচ্ছে মেট্রো প্লাস, যেটাকে বলা হয় মাইলেজ কিং, যেখানে রয়েছে C B S braking system, L E D headlight, U S B charging port রয়েছে। আমাদের কিছু ভাইয়ের আসছে, অনেক দূর থেকে আসছে আসলে ওনার বাইক নিতে। তো আমরা জানবো ওনাদের পরিচয় বিস্তারিত ওনাদের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ার নামটা?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
জি ভাই, আমি খাগড়াছড়ি মাটিরাঙ্গা থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
আমার জব সার্ভিস হচ্ছে লক্ষ্মীপুরে।
জি, লক্ষ্মীপুরে জব জব করেন?
হ্যাঁ, জব জব ক্ষেত্রে লক্ষ্মীপুরে সেটেল, আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে খাগড়াছড়ি মাটিরাঙ্গা।
জি, মানে হোম ডিস্ট্রিক্ট খাগড়াছড়ি, লক্ষ্মীছড়ি বলে খাগড়াছড়ি, এটা কি বলছেন যে মাটিরাঙ্গা, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি মাটিরাঙ্গা থেকে আসছে, অনেক দূর থেকে আসছে।
জি। হ্যাঁ, মাটিরাঙ্গা মাটিরাঙ্গা মাটিরাঙ্গা। জি ভাইয়া।
আসলে অনেক শোরুম আছে কিংবা অনেক ব্র্যান্ড আছে,
না না, আমার এখানে আমজাদ ভাইয়ের সাথে আমার আগেরও ভালো পরিচিত।
জি, সেই হিসেবে এখানে আছে অনেকগুলো শোরুম বাদ দিয়ে।
তো হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে এখান থেকে চারটা গাড়ি নিচ্ছি অলরেডি।
জি
এদের গাড়ির সার্ভিসটা খুবই ভালো, আর এদের কথাবার্তা ভালো।
জি
সব সকল দিক দিয়ে বিবেচনা করে আমি এই গাড়িটা নিচ্ছি।
জি। আগে কি গাড়ি চালাইছেন আপনি?
অবশ্যই আমি এর আগে মেট্রো প্লাস চালাইছি, এরপর ওটা বাদ দিয়ে এখন রাইডার চালাচ্ছি।
রাইডার চালাচ্ছেন।
হ্যাঁ, আর এটা নিচ্ছি যে আমার বড় ভাই জব্বর ভাইয়ের জন্য।
বাইক কার জন্য নিছেন এটা? আচ্ছা, আপনার বড় ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছি।
ভাইয়ার নামটা?
মোহাম্মদ আব্দুল জব্বার।
আব্দুল জব্বার। ভাইয়া কি করেন?
আমি আছি একটা এনজিওতে আছি।
এনজিওতে জব করেন। তো মানে জবের ক্ষেত্রে বাইকটি নেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকগুলো বাইক আছে আমাদের শোরুমে কিংবা অন্যান্য ব্র্যান্ডের কোম্পানির, তো আপনার এই বাইকটা কেন পছন্দ?
এই বাইকটা পছন্দ বলতে ছোট ভাই এখানে ভালো ভালো সম্পর্ক একটা আছে, এই সুবাদে এখানে আসা, মানে এখানে নাকি সার্ভিস ভালো, ঠিক আছে, এই সুবাদে এখানে আসা আর কি।
আপনার ভাইয়া বলছে, হ্যাঁ জি, তো হ্যাঁ, উনিও যেহেতু মেট্রো প্লাস চালাইছে, tvs এর বাইক চালাইছে, এটা কিন্তু বলা হয় মাইলেজ কিং, মাইলেজের জন্য বেস্ট একটি বাইক। তো আমাদের সার্ভিস, আমাদের সুযোগ সুবিধা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে, সন্তোষজনক, সবার আচার আচরণ মোটামুটি সবাই
জি, তো অনেকগুলো শোরুম আছে, সব বাদ দিয়ে এখানে আসলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
সব জায়গায় ঘুরছি, লাস্টে এখানে আসলাম আর কি, দেখলাম ভালো
জি জি, মানে দেখা হয়েছে অন্যান্য শোরুম, শেষ পর্যন্ত মেট্রো প্লাসে আমাদের অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
দেখা হয়েছে ক্লাসে মিলাম।
আপনাদের যাদের মেট্রো প্লাস বাইক লাগবে আপনারা চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আচ্ছা, যদি আপনার মতো কোনো কাস্টমার আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যদি কেউ নতুন কেউ যদি নতুন গাড়ি নিতে চায়, যদি tvs মেট্রো নিতে চায় বা অন্যান্য আদার্স কোনো গাড়ি নিতে চায়, তাহলে অবশ্যই tvs showroom আসতে পারে, মোটামুটি সুন্দর স্বাভাবিক।
জি জি, অসংখ্য ধন্যবাদ প্রিয় প্রিয় ভাইকে। আহ দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে মেট্রো প্লাস ছাড়াও অন্যান্য আমাদের tvs ব্র্যান্ডের বাইকগুলো রয়েছে, ফোর বি রয়েছে, RTR টু বি রয়েছে, স্ট্রাইকার রয়েছে। তো আপনাদের যাদের এই বাইকগুলো লাগবে আপনারা সরাসরি চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।